ঘরের বউ ভালো লাগে না, ভালো লাগে পরের বউ। ঘরের স্ত্রীকে রেখে পাশের বাড়ির ভাবির সাথে পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লো দুজন। তো এমন একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো হাতে নাতে ধরার ধরা পড়ার পরে তারা জনগণের কাছে কি বলে অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
এরা অনেকদিন ব্যবসা শুরু করে দিছে।
কথা কইতে দিলাম না।
আচ্ছা কোন আপনি কথা কন, আমি চুপ করে রইছি।
এই চোদানির পোলারা।
আচ্ছা হয় ঠান্ডা মাথায় হের লাগে কথা কন, কথা কইলে হইবো।
এই,
এই কেউ কোনো কথা বলবেন না।
হ্যাঁ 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 বাড়া দিছি।
এদিকে আসেন, সামনে আসেন, আপনার সামনে আসেন।
হ্যাঁ, সুন্দর মতো কথা।
কালকে কটা বাজে আসছেন?
কথা
কালকে খালি একটু লেগা খালি পাঁচ মিনিট,
নিচে বিছানা করে।
হ্যাঁ, এই দুজন
পাঁচ মিনিট। এই আমার কথা এই, মাথা
তুমি ব্যবসা করো দাঁড়িয়ে।
এই দাঁড়ান রুবেল ভাই কথা কইতেছে।
আচ্ছা ওই চলো চলো।
হ্যাঁ, তোর লেগা চোদানি পোলা কালকে নাইলে ওকে ধরতাম, তোর লেগা মনে রয়েছে কালকে দেড় ঘন্টা।
আয় আয় কই যান?
এই, আপনি বারেক
কই যান? কোন বারে ফোন দেন আইতেছে, দাঁড়ান এদিকে।
বারেকের মানে আচ্ছা, আমি কথা কইতেছি, আমি কথা কইতেছি।
দাঁড়ান এদিকে, দাঁড়ান।
আপনি কি লাগেন?
ভাই বউ লাগে। হ্যাঁ ভাই বউ।
দাঁড়ান এদিকে, দাঁড়ান। আচ্ছা দাঁড়ান এদিকে, দাঁড়ান।
আমার কথা আগে অন্য কথা বলেন। কালকে আসছিলাম, হ্যাঁ, আইসা ঘন্টা দেড়েক ছিলা,
ছিল নাকি?
হ্যাঁ ছিলা, দরজা লাগায়া এই মাথা
আর কেউ ছিল না।
এত কথা চায় না।
ঘন্টা দেড়েক ছিলা, ছিলা তো পাঁচটা মিনিট আগে গেছে গা। উনি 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 মনে হয় পরে আপনি ভাবিরে জিজ্ঞেস না, পরে ভাবি হ্যাঁ মনে হয় জিজ্ঞেস, হ্যাঁ নাই গেছে, নাই গেছে গা। আসিল না কালকে?
আমি আবার জিজ্ঞেস কি লেগা দরকার আছে।
আমরা সব এই, আমরা জানি আজকে এক সপ্তাহ ধরে ওর পিছনে লাগা, কালকে কম করে ধরতাম, খালি পাঁচটা সেকেন্ডে যে এটারে আর এটারে আর এটারে এই তিনটারে ডাকতে দেয়া আমার কিচ্ছু হয়েছে, আমার সামনে যাওয়া গেছে তাও আর আমি কিচ্ছু করি নাই।
আমি বললাম পরিচিত মনে হয়।
কি লেগে আমার রিকভারি দরকার।
আর আজকে কিরকম রিকভারি পাইছি, এইটা এনে হওয়া আর এইটা এনে হওয়া।
আমি যে সময় আইছি, এই সময় আমি সব জানি।
কালকে ভাই বারোটা বাজে আমি আবার
আমার কথা বলছেন, পরে খালি কালকে পাঁচটা সেকেন্ড লাইট মুট নিবার আমি ঘরে আসছি, খালি আমি একা দেখা।
আপনার এই লোক কি আইবো? আমি গেট তালা মারবো। কয় না, আমার লোক তো আসবো না। আমি জিজ্ঞেসি, জিজ্ঞান আপনার নন্দারে কে থাকে এক জায়গায়, এই ঘরে ছিল, আপনি কোন এক জায়গায়।
আরে দেখ, ভাই।
হ্যালো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।